তুমি আমার মন আকাশের চাঁদ, তোমায় দেখে আমি মুগ্ধ হই। তুমি আমার সন্ধ্যা তারা, তোমার বুকে ক্লান্ত শেষ মাথা রেখে শান্তি পাই। তোমার চোখ, তোমার লাল দুটি ঠোঁট আমার জন্য বই যা পড়ে আমি দেহের উষ্ণতা পাই। তুমি এই পাশে থাকলে আমার আয়ু বেড়ে যায়। বিশ্বাস করো, জীবনে অনেক সুন্দর যদি তোমার মতো করে এমন একজন মানুষ প্রত্যেকে পায়, তাহলে আর কি চাই? জীবনে যা কিছু পেয়েছি তার মধ্যে সবচেয়ে দামি ও মূল্যবান হচ্ছে তুমি। একটা বয়সের পর গিয়ে আমরা সৌন্দর্যের প্রেমে পড়ি না, সেই সময় দেখি না গায়ের রং, টানা চোখ, ফোলা গাল, দেখি না সে লম্বা নাকি শর্ট। সেই সময় আমরা খুঁজি এমন একজন মানুষ যে মনে শান্তি এনে দেবে, এত হট্টগোলের মধ্যে নিস্তব্ধতা দেবে, যার কাছে এসে ক্লান্তি ভুলে হেসে ওঠা যাবে। এই সময় মানুষের পার্সোনালিটি, মনের মিল ম্যাটার করে, সৌন্দর্য না। অধিকাংশ মেয়েরা তার শখের পুরুষের সাথে কথা বলে কম, কিন্তু ঝগড়া করে বেশি। কী সুন্দর ভাবনা! সত্যিকারের সুদিন তো সেই যেখানে প্রয়োজনের সান্নিধ্যে দুর্দিনের কষ্টগুলো হালকা হয়ে যায়। ভালোবাসার এমন গভীরতা যেন চিরকাল টিকে থাকে। ঝগড়ার পরও, একটা সম্পর্কে ঝগড়ার চরম পর্যায়ে পৌঁছে যাওয়ার পরও যদি কাছের মানুষটা তোমাকে ছেড়ে না যায়, তাহলে বুঝে নিও সেই মানুষটার কাছে তুমি খুব দামি। তাই তার দুর্বলতা যেন তাকে আঘাত না করে। সেই মানুষটার ভালোবাসাকে সম্মান করো, কারণ এই স্বার্থপর দুনিয়ায় ভালোবাসার মানুষের চেয়ে আঘাত করা মানুষের সংখ্যা অনেক বেশি। তুমি আমার হলে তোমার খুব যত্ন নিতাম আমি, চোখের আদরে রাখতাম, সকালবেলা কাজের সময় বিরক্ত করতাম, রান্না করতে যখন তোমার চুলগুলো এলোমেলো হয়ে যেত তখন চুলগুলো ক্লিপে বেঁধে দিতাম, দেরি করে বাসায় ফিরতে তোমার রাগ আর অভিমান কমাতে তোমার জন্য নিয়ে আসতাম চকলেট, আইসক্রিম। আমি তোমার জন্য সন্ধ্যায় কাজ শেষে বাড়ি ফেরার পথে তোমার জন্য নিয়ে আসতাম তোমার পছন্দের ফুল। তোমার পায়ে ঝমঝম শব্দ শুনতে ইচ্ছে হলে আদিখ্যেতা করে দোকান থেকে কিনে নিতাম তোমার পায়ের একজোড়া নুপুর। আমি তোমার হলে রোজ চায়ের কাপ সন্ধ্যা রাতে শুনতাম মনোযোগ সহকারে তোমার সারাদিনের গল্প। আমি তোমার জন্য তোমাকে প্রতিদিন দেখতে চাইতাম গাঢ় চোখের কাজলে, পছন্দের শাড়িতে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বসে থাকতে বলতাম আমার চোখের সামনে। আমি তোমার জন্য বাঁচার ইচ্ছা জগতে হাজার বছর। তুমি যদি আমার হইতে পৃথিবীর রবের আর কাছে কিছুই চাওয়ার থাকতো না অবশিষ্ট।
তুমি যদি আমার হতে, আমাকে তুমি ভালো রাখতে, আমাকে বুঝতে, আমার যত্ন নিতে, আমার ইচ্ছা অনিচ্ছার গুরুত্ব দিতে। পুরো পৃথিবীর মানুষ প্রয়োজন হবে না, শুধুমাত্র একজন মানুষ প্রয়োজন, আর তা হলো তুমি। কাউকে খুশি করতে তাকে পাগলের মতো ভালোবাসার প্রয়োজন হয় না। ব্যস্ততার কাছ থেকে একটু সময় বের করে ভালোবাসার মানুষটিকে দেওয়ার, বারবার ভালোবাসি ভালোবাসি বলার প্রয়োজন হয় না। প্রয়োজন হয় একটু যত্ন আর দায়িত্ব নেওয়ার। আর প্রয়োজন শুধু নিজেকে অন্য নারীদের, পুরুষদের থেকে দূরে রাখা আর নিজের আচরণের ভালোবাসা বুঝিয়ে দেওয়া। সুখে থাকার জন্য রাজপ্রাসাদের প্রয়োজন নেই, প্রয়োজন একজন যত্নশীল মানুষ, প্রয়োজন একজন দায়িত্ববোধ মানুষ থাকলেই জীবনে সুখে থাকা যায়। প্রথম প্রেম নয়, আমি শেষ প্রেমে বেশি বিশ্বাসী। সবাই বলে প্রথম প্রেমটা হলো সত্যিকারের ভালোবাসা। যদি সেটাই হতো তাহলে আমরা কেউ শেষ প্রেমে পৌঁছাতাম না। প্রথম কিংবা শেষ বলে কোনো কথা নেই। প্রথম প্রেমটা আবেগ শেখায়, অনুভূতি বোঝায়। শেষ প্রেমটা শেখায় সত্যিকারে ভালোবাসতে। তোমার সব অতীত জেনে যে তোমাকে খুব ভালোবাসবে, বিশ্বাস করবে, তোমাকে কাছে টেনে নেবে, তোমাকে নিয়ে ভবিষ্যতে একসাথে থাকার স্বপ্ন দেখবে, তার থেকে বেশি তোমাকে কেউ ভালোবাসতে পারবে না। সেই সব তোমার সত্যিকারের ভালোবাসার মানুষ যে একবার বিশ্বাস করে তোমার হাত ধরেছে, তার সাথে কখনো প্রতারণা করো না, ছলনা করো না। বিশ্বাসের মর্যাদা দিয়ে সারা জীবন তার পাশে থেকো, জীবন সুন্দর হবে। আমি তোমাকে আকাশ সমান ভালোবাসি, আমি তোমাকে সমুদ্রের ঢেউ সমপরিমাণে ভালোবাসি। আকাশ থেকে জমিনের যতটা দূরত্ব, আমি ঠিক ততটাই তোমায় ভালোবাসি। ঘড়ির কাঁটা ঘন্টা মিনিট সেকেন্ড যতবার টিকটিক করে, আমি ঠিক ততটাই তোমায় ভালোবাসি। আমার ভালোবাসা চিরন্তন সত্য। 7 জন্মের পরও যদি আমি তোমাকে পাই, আমি সেই জন্মে তোমাকে ভালোবাসবো। আমার জন্য তোমাকে পারফেক্ট হতে হবে না, আমি বলছি না তুমি নিখুঁত হও। শুধু যখন অন্যায় হবে, ভুল করব, ভুলগুলো শুধরে নিয়ে আমার কাছে থেকে যেও, এতটুকুই আমি চাই। এতটুকু পেলেই আমি সুখী। প্রিয়, তোমার ছাড়া এই ভুবনে আমার মরুভূমির মতো। তোমার দামি গাড়ি নেই, সরকারি চাকরি নেই, তাতে কি হয়েছে? আমার প্রতি তোমার যত্ন, ভালোবাসা, শ্রদ্ধা, ইচ্ছা অনিচ্ছার গুরুত্ব আছে তোমার কাছে। আমার মুখে হাসি ফোটানোর আগ্রহ আছে তোমার, মনুষ্যত্ববোধ আছে, সময়ের মূল্য আছে তোমার কাছে। এগুলোতেই আমি খুশি। আমার বাড়ি, টাকা পয়সা প্রয়োজন নেই, সুখে থাকার জন্য শুধু তোমাকে প্রয়োজন, আর কিছু নয়। প্রিয় মানুষটির সঙ্গে জড়িয়ে নিজেকে থাকতে চাই আমি, আর কিছু চাই না আমার। ভালোবাসা মানে তুমি, তুমি মানে আমার পৃথিবী, তুমি ছাড়া সব অসম্পূর্ণ।
তোমাকে নিয়ে লিখতে গেলে হয়তো হাজার শব্দ কম হয়ে যাবে, কারণ তুমি শুধু একটা নাম নয়, তুমি আমার অনুভূতি আমার কাছে। ভালোবাসলে বেহা হতে হয়। একটা হুঁয়ের বিপরীত দিতে পছন্দের বেশ কিছু শব্দ নিয়ে সাজিয়ে গুছিয়ে 10খানা কিংবা তার বেশি মেসেজ। অভিমান কল কেটে দিলে ঠান্ডা মাথায় দিতে হয় একটা পর একটা ফোন কল। হাল ছেড়ে দিলে চলে না, একদমই নয়। ভালোবাসলে হ্যাংলা হতে হয়, মাথা নিচু করে শুনে যেতে হয় পা থেকে মাথা অবধি সব অভিযোগ। ভালোবাসি না বলে দিয়ে চলে যেতে চাইলে মুঠোর মধ্যে ওই হাত দুটো শক্ত করে ধরতে হয়, তারপর আস্তে করে বুকের মাঝে ক্যাবলা চোখে তাকিয়ে থাকতে হয় চোখের নিচে কাজলের দিকে নিখুঁতভাবে খেয়াল করতে ঠোঁটের পাশে সদ্য পড়া ব্রণের দাগটাও। ভালোবাসলে উস্কো খুস্কো হতেই হয়, তবে হ্যাঁ, ভুলো মনের তকমাটা লুকাতে আনতে হয় একটা ছোট্ট হলুদ গোলাপ কিংবা সাদা চন্দ্রমল্লিকা। যত্নমাখা হাতে নিয়ে কানে গুঁজে দিতে হয়, নাকটা আলতো করে ঢেকে দিয়ে বোকাশোকা হাসি হেসে বলতে জানতে হয় সরি। ভালোবাসলে ইগোর কাছে মাথা নত করতে হয়, হাঁটু গেড়ে বসে জানতে হয় তোমাকে ছাড়া আমার চলবে না মোটে, তুমি থেকে যেও প্লিজ আমার বাহুর পাশে বুকের মাঝে। ভালোবাসলে যে ভালো রাখতে হয় নিজের সবটা দিয়ে, পাশে থেকে যেতে হয় হাতটা শক্ত করে ধরে সমস্ত ঝড়ে। হাত বদলের গল্প কথায় ভাঙিস না তুই ঘর, হাজার না হোক একটা গল্পে থাকিস জীবনভোর। আমার জীবন তোর করেছি, একটু পাশে থাক, পালকি পালকি এই আমিটা যত্নে বেঁধে রাখ। মনের মানুষ মন ভেঙেছে, ভাঙবে বা আর কি, একলা ছিলাম আগের মতোই একলা হয়েছি। তোর ভাগেতে প্রেমটুকু থাক, থাকুক সুখের ঘর, এই ভাগে থাক থার্মোমিটার হলুদ রঙের জ্বর। হারানো দিন আজও ডাকে, হয়তো মনের ভুল, কিনবো না আর খোপায় দেওয়া তোর আদরের ফুল। আর কখনো বলবো না তোর মনের মানুষ হই, আমি না হয় খারাপ ছেলে, খারাপ হয়েই রই।